নামাও।
সাঁতরা কাটছি বা।
ও বুড়িমা, পাও নামাও।
লাগবে দই।
থাকেন, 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 থাকেন। সাইকেল, সাইকেল, হ্যাঁ, এই তো।
ও বা, দই পড়ছে বা। ওই ঝগড়া করেন না। ওই হাট ভাঙ্গি বাজার দেন।
হাট ভাঙ্গি বাজার যা, বুড়ি কাপড়ের ঠেও নাই।
সাইকেল চালাবু? চলবার পাবু? ও তাহলে মুই হাঁটি হাঁটি যাং। হয়।
শালা, হ্যাঁ,
মুই ঠেলতে ঠেলতে হাকলো দাকলত করি গেল। ও হাই রই, এটা 10 কথার 21 কথা। কে নিবে দই?
এ।
এটা কাইন কেসে বা, দেখছেন বা? মুই বুড়িয়া হইছাং দেই বলে মোর যৌবন নাই। এটা একটা কথা বা? ওইটা মুই নেলি সাইকেল নিছং মোর ভাতারের টাইম। মা কি আরো কয়? শোনো। আয় শোন, বাপের বেটি।
এ হে রে বাবু, দই তোমার দই কম দুপ্প পাচ্ছে।
বুড়িয়া গাল মুই এক সমান। বাপরে বাপ, মোর বলে যৌবন নাই, কয় কি?
ও বুড়িমা।
ইয়া বাবা, মুই কি সেই বুড়ি হইছাং?
না, কে?
সেই বয়স মোর হইছে?
না, তোমরা
ওবা, ওবা, তোমরা এখন তো মোর বয়স হইছে বা।
এ রে বাপ রে বাবা, এই বুড়িমা থাকিস। দাদা আসতে, কোনো টুং টাং চলবে না, একবারে বন্ধ। এই বুড়িমা, যদি খালি বুড়ি না হলু হয়। এ, এ, হোক দেও, শালা মাগি বুড়ি। এই বুড়ি, কাপড় ঠিক কর।
দেখ তো, কে বা তোর ভাতের হাড়ির চোখ কে বা?
এ, একে বুড়ি হলো কাপড় যায় ধর্নাত উঠছে।
দেখছেন ইয়ে চোখ ভাতের হাড়ি। ও বা, একনা কথা বা শোনে।
ক।
বয়স হচ্ছে মোর ভারী।
হ্যাঁ।
80 বছর বয়স হচ্ছে, বয়স হচ্ছে মোর ভারী।
ভারী।
বাচ্চা কালে মোর বিয়ে হয়েছে।
থাকে। কি কালে?
বাচ্চা কালে।
বাদশা আসলে না গো।
আরে
মানুষ কয় বলে বাচ্চা কাল।
হ্যাঁ, বাচ্চা কালে মোর বিয়ে হয়েছে, গাবুর হতে মোর ভাতার মরছে।
এ বা কে?
সিঁথির সিন্দুর মুছি ফেলাইছো।
হ্যাঁ।
ওই রঙিলা শাড়ি ফেলে দিছো।
দিছি।
সাদা মার্কিন ব্যবহার করবে লাগছো।
হ্যাঁ।
এলা কোন বাহের কাপড় মোর কোটায় যায় যাক না দিদি রই। কোন বাহের কাপড় কোটায় যাক, মাথার কাপড় ঠিক দিল।
তোমরা কি হয় তোর?
মোর ইয়ে হয়।
কি?
মোর যাও।
তোমার যাও।
হয়, মা, ইমরে ভাই, আমরা এককালে সেই আমরা কিতকিত খেলাছি।
ও, তোমার ক্লোজ ফ্রেন্ড।
হ্যাঁ, ক্লোজ ফ্রেন্ড।
কি ক্লোজ ফ্রেন্ড?
হয়।
আচ্ছা।
তাহলে ওই দি মিছে কথা কোনো। ওই দেখছেন মোর সেই দেহ, সেই মোহাম্মদ আমার ছিল।
মোহাম্মদ না?
সেই মোহাম্মদ।
আচ্ছা শোনো, কি বেচান?
আমরা দই বেচাই বা। ও বা, একনা কথা কও।
ক।
ও বা, একনা কোন?
কবান।
কইবেন না?
কোন?
হ্যাঁ, মাস্টার।
মাস্টার।
ওই আমার নহয় আজ হৌব।
ও মুরব্বি, মুরব্বি।
আরে কি দিয়া বা দিয়া রাখবো রে।
চাপাও, চাপাও, এঙ্গুর কালার ডাল।
ওই আমারে নয়া যৌবন, আরে কি দিয়া বা দিয়া রাখবো রে।
চাপাও। হিয়া, হিয়া। চাপাও, চাপাও। মাসি। শালা বুড়ি সেই খারাপ।
লাগবে দই।
শালা বুড়ি এত খারাপ।
ও কে নিবে, কে নিবে দই?
এটা কিসের দই?
বা, এটা দামড়ার দই বা।
হ্যাঁ? দামড়া ধরে কোটায়, ছেঁকে কোটায়?
ও বা, দেখছেন বা, দেখছেন বা, তোমরা একটা কথা শুনছেন বা?
ওটা।